আন্দোলন আর বন্যা, এ দুই কারণে দুই মাসেরও বেশি সময় ধরে তেমন কোনো সিনেমা সিরিজ আসেনি। যদিও এরই মধ্যে রাজনৈতিক পট পরিবর্তনের পর ধীরে ধীরে খরা কাটিয়ে শোবিজের চাঞ্চল্য ফিরতে শুরু করেছে। সেপ্টেম্বর থেকে সিনেমা সিরিজ মুক্তির ঘোষণাও দিতে থাকেন প্রযোজকেরা। সেপ্টেম্বরে মুক্তিপ্রাপ্ত নতুন চলচ্চিত্র ও সিরিজের সংখ্যা ছিল হাতে গোনা। তবে অক্টোবরে সিনেমা ও সিরিজের সংখ্যা বেড়েছে। নির্মাতা ভিকি জাহেদের নির্মাণে চক্র শিরোনামের সিরিজটি মুক্তি পাবে ১০ অক্টোবর। প্রায় দেড় দশক আগে একই পরিবারের ৯ সদস্যের আত্মহত্যার ঘটনাকে উপজীব্য করে সিরিজটির চিত্রনাট্য লিখেছেন ভিকি জাহেদ। প্রধান চরিত্রে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন, তৌসিফ মাহবুব, শাহেদ আলী, একে আজাদ। এদিকে রঙিলা কিতাব দিয়ে ফিরছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। তাকে নিয়ে অরিজিনাল সিরিজটি নির্মাণ করেছেন নির্মাতা অনম বিশ্বাস। যদিও সিরিজটির মুক্তির দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি, তবে হইচই জানিয়েছে অক্টোবরের মাঝামাঝিতে সিরিজটি মুক্তি দেবে তারা। প্রকাশিত পোস্টারে পরীমনির সঙ্গে দেখা গেছে মুস্তাফিজ নূর ইমরানকে। এছাড়াও অক্টোবরে মুক্তি পাচ্ছে মিনিস্ট্রি অব লাভ প্রকল্পের সিনেমা 36 24 36। চরকি জানিয়েছে ওয়েব সিনেমাটি চলতি মাসেই মুক্তি পাবে। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে দিনক্ষণ ঘোষণা করা হবে। ছবিটিতে দিঘি, শাওন, কারিনা কায়সার সহ অনেকে অভিনয় করেছেন। চলতি মাসেই মুক্তি পেতে যাচ্ছে বিভাবরী। ভৌতিক গল্প নিয়ে নির্মিত এ ওয়েব ছবিটি নির্মাণ করেছেন টিটু রহমান। যদিও ওটিটি প্ল্যাটফর্ম মুক্তির দিনক্ষণ এখনও প্রকাশ্যে আনেনি। দুর্গাপূজা উপলক্ষে ১১ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে কুসুম শিকদার পরিচালিত প্রথম চলচ্চিত্র শরতের জবা। সিনেমার চিত্রনাট্য প্রযোজনার পাশাপাশি অভিনয় করেছেন তিনি। কুসুম ছাড়াও ছবিতে অভিনয় করেছেন জিতু আহসান, ইয়াশ রোহান, নিদ্রা দে নেহা, নরেশ ভুইয়া, শহীদুল আলম সাচ্চু সহ অনেকে। এছাড়াও ৪ অক্টোবর জিম্মি নামে আরেকটি চলচ্চিত্র মুক্তির কথা রয়েছে। ছবিটি পরিচালনা করেছেন মনোয়ার হোসেন ডিপজল। এতে ডিপজল, শিরিন শিলা, শহীদুজ্জামান সেলিম সহ অনেকে অভিনয় করেছেন।